হাওড়ার বেলেপুলে অবস্থিত শতবর্ষ প্রাচীন অধ্যয়ন সম্মিলনী পাঠাগারের বর্ষব্যাপী শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সমাপ্তি হল। এই সমাপ্তি অনুষ্ঠানে প্রকাশ করা হয়েছে শতবর্ষ পত্রিকা। প্রদান করা হয়েছে সারা বছরের বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার। সঙ্গীত আবৃত্তির পাশাপাশি পরিবেশিত হয় যন্ত্রসঙ্গীত। এলাকার মানুষ, স্থানীয় শিল্পীরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, এই গ্রন্থাগার প্রতিষ্ঠিত হয়েছিল 1925 সালে।
তরুণ প্রজন্মের শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
যে আজকে যে অধ্যয়ন সম্মিলনী লাইব্রেরি আপনি দেখছেন, এই লাইব্রেরি প্রথম শুরু হয় 1924 সালে, কিন্তু তখন এই লাইব্রেরির নাম অধ্যয়ন সম্মিলনী ছিল না। এই লাইব্রেরির নাম ছিল তরুণ প্রতিষ্ঠান। এবং এই লাইব্রেরি যেখানে আজকে আমরা বসে আছি, এর পেছন দিকেই একটি বাড়িতে, বাড়ির একটি বসার ঘরে এই লাইব্রেরিটি প্রতিষ্ঠিত হয় তরুণ প্রতিষ্ঠান নাম দিয়ে। 1332-এর 15ই চৈত্র একটা মিটিং হয়। সেই মিটিংয়ে তারা ঠিক করেন যে লাইব্রেরিটা একটু কিছু করা দরকার। তখন তারা লাইব্রেরির নামটা এই তরুণ সংঘ থেকে বদলে অধ্যয়ন সম্মিলনী করেন। এই কারণটা কিন্তু ওই বিপ্লবী অ্যাক্টিভিটির জন্যে। মানে জনশ্রুতি আছে যে যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়, তার কিছু জিনিসপত্র নাকি এখানে এসেছিল। বিপ্লবীর একটা অ্যাক্টিভিটি ছিল এখানে। এই জায়গাটা খুব জলা জঙ্গল ছিল, সেই জন্য এখানে এই অ্যাক্টিভিটিটা খুব বেশি হতো।